বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা রবিউল আলম ছিলেন এক অনন্য প্রতিভাবান শিল্পী।
না চাচা, এই দেশ আর ভালো লাগে না। টেকা খালি টিয়া।
1939 সালে ভারতের মুর্শিদাবাদের সালার গ্রামে জন্ম নেওয়া রবিউল দেশভাগের পর ঢাকায় আসেন। পেশায় ছিলেন টিএনটি ইঞ্জিনিয়ার। 1959 সালে ফাতেহ লোহানীর আকাশ আর মাটি সিনেমার মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়।
না রে, দেখে শুনিয়া রাখতে হইব। আচ্ছা। দেখলি না দুই হালাই বিনার পিছে লাইন দিছে।
প্রায় 200 সিনেমায় অভিনয় করা এই অভিনেতার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে সাত ভাই চম্পা, কাঞ্চনমালা, পলাতক, রাতের পর দিন প্রভৃতি। তার অভিনয়ের বিশেষত্ব ছিল সংলাপ বলার সময় কান নাড়ানোর কৌশল, যা দর্শকদের হাস্যরসে মাতিয়ে রাখত। রবিউল্লাহ বডি নামে তার শারীরিক গঠন কিংবদন্তি হয়ে ওঠে। ব্যক্তি জীবনে তিনি দিলারা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং 6 সন্তানের জনক। জাতীয় স্বীকৃতি না পেলেও তিনি বহু পুরস্কারে সম্মানিত হয়েছেন। 1987 সালের 18 এপ্রিল ঢাকায় মাত্র 48 বছর বয়সে মৃত্যুবরণ করা এই মহান শিল্পী চিরকাল বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অমর হয়ে থাকবেন।
আঙ্গুরি রে কর্ম বিয়া পাঁচশো বাড়ি আয়না দিয়াই আবু দুপাই জামল লইয়াই হাই।